যারা গোসল এবং ব্যবহার্য পানিতে আয়রন সমস্যায় ভুগছেন তাদের জন্য আয়রন রিমুভাল হাউজিং ফিল্টার। অনেকেই চিন্তা করেন যে কিভাবে এটি লাগাবেন। আপনারা দুই পদ্ধতিতে লাগাতে পারেন। আমাদের পূর্বের ভিডিওগুলোতে আমরা দেখাচ্ছি সরাসরি এখান থেকে আমরা লাগিয়ে দিয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি আরেকটু স্মার্টলি লাগাতে পারবেন। এই জন্য আপনাকে করতে হবে কি, এখান থেকে কলটা খুলতে হবে। খোলার পরে এখানে আমরা এখানে একটা ওয়াটার ফিল্টারের জন্য লাইন দিয়েছি, এটা বাদ দেন, এটা বাদ। তারপরে আপনি এখানে একটি এইভাবে বাল্ব লাগিয়ে দিবেন। বাল্বের পরে একটা নিপল লাগাবেন, তারপরে এই লেদ পাইপটা লাগিয়ে দিবেন। লেদ পাইপ লাগানোর পরে এখানে একটি হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে এটার সাথে আপনি হাউজিং সেটটা সুন্দর করে লাগিয়ে দিবেন। এটা দেখুন একদম ক্লিয়ার, খুব সুন্দর একটা হাউজিং। এইটা হলো ড্রপস ব্যান্ডের। আপনারা ড্রপস ব্যান্ডের হাউজিং যদি চান তাহলে নিতে পারবেন। অনেক হাই কোয়ালিটির একটি হাউজিং, অবশ্যই নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।